আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে রাস্তায় আপনি ভ্রমণ করলে আপনার অলমোস্ট জামা কাপড় সব ভিজে যাবে, হাফ গোসল আপনি হয়ে যাবেন, ইভেন বৃষ্টির এক ঘন্টা পরও। এবং অতীব গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্পটে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার বেহাল দশা, যেটি দেখে মনে হবে এটি দেখার কেউ নাই। তো দেখুন মেইন রোড কিন্তু এটা, এবং এই রোডটি কোথায় সেটা জানলে আরও অবাক হবেন। এটা কিন্তু সাতক্ষীরা থেকে আপনি মুন্সিগঞ্জ সুন্দরবন যে পর্যটন স্পট আছে, এবং সুন্দরবনে আপনারা জানেন মুন্সিগঞ্জে কিন্তু একটি আকাশ লিনা ইকো রিসোর্ট নামে একটি রিসোর্ট আছে, যেখানে প্রচুর দর্শনার্থীরা যায় এবং স্থানীয় প্রচুর পর্যটকরা যেয়ে থাকে। এবং সাতক্ষীরা থেকে বা দেশের বিভিন্ন এলাকা থেকে কেউ যদি মুন্সিগঞ্জ পর্যটন স্পট হয়ে সুন্দরবন ঘুরতে যান, তাহলে কিন্তু তাদেরকে এই রাস্তাটি দিয়েই যেতে হবে। তো আমি আমার প্রিয় পূর্বের যে ভিডিওগুলি শেয়ার করেছি সেগুলো কিন্তু সাতক্ষীরা পর্যন্ত যাওয়ার যে রাস্তা কতটা সুন্দর সেই রাস্তাটা কিন্তু শেয়ার করেছিলাম। আর আজকে সাতক্ষীরা থেকে আপনি যদি মুন্সিগঞ্জ যেতে চান, ঠিক তার অপোজিট চিত্রটা দেখতে পাবেন। এখানে আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু সুন্দর করলে এই এলাকার দক্ষিণাঞ্চলের মানুষের কিন্তু পর্যটন যে শিল্প সেটি কিন্তু খুব গ্রো করে, এবং আস্তে আস্তে কিন্তু মুন্সিগঞ্জ বা ওই এলাকাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর হোটেল হচ্ছে, পাঁচ তারকা মানের হোটেল হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু মানুষ যাতায়াত করতে পারে। কিন্তু কিছু মানুষ স্বার্থান্বেষী মানুষের কারণে তারা কিন্তু এই রাস্তাটাকে কখনোই ঠিকভাবে ভালো রাখে না, এবং কিছু জায়গাতে যখন গর্ত হয়ে যায় তখন কিছু ম্যাটেরিয়ালস দিয়ে রাখে, কখনো ইটের টুকরা ফেলায় রাখে, এবং এভাবে এই রাস্তাটা কিন্তু জাস্ট তালি মেরে কোনো মতে রেখে দিচ্ছে এরকম। তো দেখুন গর্ত খানাখন্দে ভরা কিন্তু এই রাস্তাটা। আর এই রাস্তাটা দিয়েই কিন্তু মুন্সিগঞ্জ যে সুন্দরবন যাওয়ার যে স্পট, সেই স্পটের রাস্তা এটি। তো এটি শুনেছি বাজেট হয়ে গিয়েছে, বাট কবে এটি বাস্তবায়ন হবে সেটার এখনও কোনো হদিস নাই। আর দেখুন এটা কিন্তু মেইন রোড, কিন্তু আপনি এটা পিচের রাস্তা বলবেন না ইট সোলিংয়ের রাস্তা বলবেন। এখান থেকে সাতক্ষীরা থেকে যদি আপনি মুন্সিগঞ্জ পর্যন্ত যান তো মিনিমাম পনেরো থেকে বিশ জায়গায় এরকম ইট সোলিং পাবেন। তো এটা হচ্ছে মেইন রোডের অবস্থা, এটি হচ্ছে হাইওয়ের অবস্থা কিন্তু। আর এই রোড দিয়ে কিন্তু সাতক্ষীরার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন, এখানে চিংড়ি মাছের ঘের আছে, সুন্দরবন থেকে মধু, অন্যান্য প্রোডাক্টস, আম আসে প্রচুর পরিমাণ। সাতক্ষীরা থেকে ঢাকায় প্রথম যে আম আসে, তারপর বরুইয়ের সিজনে কিন্তু ঢাকাতে প্রথম সাতক্ষীরা থেকে বরুই আছে, এগুলো নিয়ে আসা হয়। তো এই রাস্তাটা ব্যবহার করেই কিন্তু নিয়ে আসা হয়। তো এই রাস্তার কি বেহাল দশা, সাথে আপনি কিন্তু ভোমরা পোর্ট দিয়ে যারা ইন্ডিয়া থেকে আসেন তারাও কিন্তু এই রাস্তা দিয়েই সাতক্ষীরা হয়ে যান। সাতক্ষীরা পর্যন্ত কিন্তু রাস্তার খুবই খারাপ অবস্থা। তো এই রাস্তাটা যারা এর জন্য দায়িত্বশীল তাদের নজর যাতে এটাতে পড়ে সেই আশা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।